বিরাট কোহলি আজ বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান, কোটি ভক্তের হৃদয়ের রাজা। কিন্তু জানেন কি এই কিং কোহলির যাত্রাটা কতটা কঠিন ছিল? পাঁচই নভেম্বর উনিশশো অষ্টআশি দিল্লির এক সাধারণ পরিবারে জন্ম নেয় এক চঞ্চল ছেলে বিরাট। ছোট থেকেই ছিল তার ক্রিকেটের প্রতি অসম্ভব ভালোবাসা। মা বলতেন, বিরাট হাতে ব্যাট ধরলে যেন আলাদা জাদু কাজ করে।
সাত বছর বয়স থেকেই ক্রিকেট কোচিং শুরু, আর সেখানে ধীরে ধীরে ফুটে উঠতে লাগলো তার প্রতিভা। কিন্তু হঠাৎই এলো জীবনের সবচেয়ে বড় ঝড়। দু হাজার ছয় সালের ডিসেম্বর, দিল্লির হয়ে রঞ্জি ট্রফি ম্যাচ খেলছেন কোহলি। হঠাৎ খবর আসে তার বাবা আর নেই। যে মানুষটা সবসময় বিরাটের পাশে ছিলেন, সেই মানুষটিই চিরদিনের জন্য হারিয়ে গেলেন। কিন্তু কী করলেন বিরাট? পরদিন ভোরেই মাঠে নামলেন, খেললেন এক দুর্দান্ত ইনিংস, বাবার জন্য, স্বপ্নের জন্য। সেই দিন থেকেই শুরু হয় কিং কোহলির উত্থান। দু হাজার আট সালে ভারতের হয়ে প্রথম আন্তর্জাতিক ম্যাচ, এরপর দু হাজার এগারো বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ভূমিকা। কিন্তু বিরাট থামার মানুষ নয়। একটার পর একটা রেকর্ড ভাঙতে থাকলেন। দু হাজার চোদ্দো সালে অস্ট্রেলিয়ার মাটিতে একাই চারটি সেঞ্চুরি করলেন। সবাই বলল, সচিনের উত্তরসূরি এসে গেছে। তার নেতৃত্বে ভারত জিতল বহু ম্যাচ। দু হাজার আঠারো সালে ইংল্যান্ডে গিয়ে দুর্দান্ত পারফর্ম করলেন, যেখানে অনেক ভারতীয় ব্যাটসম্যান ব্যর্থ হয়। কিন্তু সেই সাফল্যের পেছনে ছিল পরিশ্রম, নিয়মাবর্তিতা আর আত্মত্যাগ। বিরাট নিজে খাওয়া দাওয়ার রুটিন বদলে ফেললেন, ফিটনেসে আনলেন বিপ্লব। ভক্তরা ভালোবেসে তার আগ্রাসী মনোভাব, আত্মবিশ্বাস আর জেদকে। মাঠে তিনি যেমন লড়াকু, মাঠের বাইরে তেমনই একজন নম্র এবং দায়িত্ববান মানুষ। স্ত্রী আনুষ্কা শর্মা আর মেয়ে ভামিকার সঙ্গে কাটানো সময় তার জীবনের সবচেয়ে প্রিয় মুহূর্ত।
আজ বিরাট শুধুই একজন ক্রিকেটার নন, তিনি অনুপ্রেরণা। প্রমাণ করেছেন, স্বপ্ন বড় হলে আর মন থেকে চেষ্টা করলে কোনো বাধাই বড় নয়।
ছোট্ট কোহলি আজ শুধু ভারত নয়, সারা বিশ্বের কিং কোহলি। এবং এই রাজত্ব শুধু ব্যাট দিয়ে নয়, মানুষের হৃদয় জিতে নিয়েই গড়া। তো গাইজ, এই ছিল বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যান বিরাট কোহলির ছোট্ট কোহলি থেকে কিং কোহলি হওয়ার ইতিহাস।